এক গায়ে ছিল মানিক এবং রতন নামে দুই বন্ধু। তারা সব কাজ একসাথে করত। এবার তারা ঠিক করলো তারা দুজন মিলে একসাথে ব্যবসা করবে।
মানিক ভাই, ভাবছি এ বাজারে মুড়ি আর চায়ের দোকান দিলে কেমন হয়?
চমৎকার হবে ভাই, ভালো হবে, চল শুরু করি।
এরপর দুই বন্ধু মিলে দোকান খুলল। দোকানে একজন চা বানায় আর একজন মুড়ি, চানাচুর এসব বিক্রি করে। তাদের দোকান দেখে গ্রামের সব মানুষ দোকানে ভিড় করলো।
কাকু, আজকে চায়ের টাকা দিতে হবে না, আজকে দোকান শুরু করলাম তো, তাই আজকে সবার জন্য ফ্রি।
এভাবেই তাদের দোকান সুন্দরভাবে চলা শুরু করলো এবং বেশ কিছুদিনের মধ্যে তারা অনেক টাকা ইনকাম করলো।
রোজগার তো ভালোই হচ্ছে রতন ভাই, এই এক মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করলাম। চলো দুইজনে ভাগাভাগি করে নে।
অবশ্যই মানিক, তুই তো বলেছিলি ভাগাভাগি করলে বরকত আসে। এভাবেই যদি চলতে থাকে পরের মাসে আমরা ভালো টাকা উপার্জন করতে পারবো।
কিন্তু ধীরে ধীরে মানিকের মনে লোভ ঢুকতে শুরু করে। সে মনে মনে ভাবে, মানিক না থাকলে উপার্জনের সবগুলো টাকা তারই হতো। মানিক তো শুধু চা বানায়, সে চাইলে দোকানের সব কাজ একাই করতে পারে। সে মনে মনে চিন্তা করে, কালকে সে মানিককে বলবে মানিক ভালো চা বানাতে পারে না। এই কথা মানিককে বললে মানিক এমনিতেই দোকান থেকে চলে যাবে।
শুভ সকাল মানিক ভাই, আজকে অনেক দুধ নিয়ে আসলাম, আজকে অনেক কাস্টমার হবে।
কাস্টমার হবে না ছাই হবে, তুই যে চা বানাস মানুষ তো খেতেই পারে না, এমন চা বানালে দোকান হবে? তুই বেরিয়ে যা আমার দোকান থেকে।
সবাই বলে আমার হাতের চা ভালো হয়, তুমি বন্ধু হয়ে যেহেতু একথা বলতেছো আমি চলে যাচ্ছি।
এরপর মানিক এবং রতন দুজন আলাদা হয়ে আলাদা আলাদা দোকান শুরু করে। মানিকের ব্যবহার ছিল খুবই বাজে, তাই দিন দিন মানিকের কাস্টমার কমে যেতে থাকে। অন্যদিকে রতনের ব্যবহার ছিল অনেক ভালো, তাই রতনের দোকান দিন দিন আরও বেশি বেচাকেনা হতে থাকে। এভাবেই রতন ধীরে ধীরে খুব তাড়াতাড়ি ভালো একটা দোকানের মালিক হয়ে যায়। অন্যদিকে রতনের দোকানের লোকজন আসা একবারই বন্ধ হয়ে যায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি অতিরিক্ত লোভ ধ্বংসের কারণ।
তাহলে বন্ধুরা, বুঝতে পারলে তো, অতিরিক্ত লোভ করা একদমই ভালো না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও এবং এমন কার্টুন ভিডিও রোজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন এনাবল করে রাখো।